কাউয়াদের ভিতরে সবচেয়ে গড়ি ছিল সবচেয়ে বেশি সুন্দর। এই জঙ্গলের ভিতরে সবাই তার জন্য পাগল ছিল। গড়ি ছিল অনেক সুন্দর, সব দিকে দেখতে সুন্দর, খুব সুন্দর ছিল গড়ি।
বন্ধু আমি শুনেছি গড়ি নাকি নদীর পাড়ে ফুল তুলতে আসবে। বন্ধু আমি যাই সেখানে গিয়ে দেখি গড়িকে একটু পটাতে পারি কিনা, তাহলে তো ভালোই হয় তাই না? আমি চলে যাই সেখানে। বন্ধু নদীর পাড়ে তো আমিও যাবো, চলো যাই তাহলে, দেরি করে লাভ কি, চলো যাই। বন্ধু আমি ভাবছি কি আজকে নদীর পাড়ে গিয়ে সেখান থেকে একটা ফুল নিয়ে আজকে আমি মনের কথা গড়িকে খুলে বলে দেবো এবং কি তাকে আমি ভালোবাসার কথা বলে দিব। বন্ধু তোর চেহারা তুই আয়নায় ভালো করে দেখে নিয়েছিস? তুই গড়িকে যে ভালোবাসতে যাবি, গড়ি তার ফুলটাই তো নিবে না, তুই তাকে ভালোবাসা বলবি কি করে? তুই দিতে পারবি না তো, গড়ি তোকে একটু ভালোবাসবে না। আমার চেহারা নাই তাতে কি হয়েছে, আমার টাকা পয়সা অনেক আছে। এই জঙ্গলে আমার সাথে ধনী ব্যক্তি আছে নাকি? আমি তো একলাই যে ধনী, আমার মতো ধনী এই জঙ্গলে কেউ নেই। ঠিক আছে বন্ধু ঠিক আছে, চলো যাই, না হলে গড়ি আবার সেখান থেকে চলে যাবে।
তারা দুই বন্ধু এসব কথা বলতে বলতে সেখান দিয়ে উড়ে যাচ্ছিল নদীর পাড়ে। এদিকে তখন কালো কাউয়া দূর থেকে এসব কথা শুনে সে তখন বলতে থাকে,
আরে ভাই, এই গড়িটাকে সবার মুখে গেলে তার নামই শুনি। এই গড়ি গাছকে আমি দেখে ছাড়বো, তাদের পিছু পিছু যায়। আমি তো গড়িকে চিনি না, দেখি গড়ি কিরকম।
কালু তখন তাদের পিছু পিছু এভাবে উড়ে যেতে থাকে। কিছু দূর উড়ে গিয়ে সে একটা গাছের পিছনে লুকিয়ে দেখতে পায় গড়ি আর তার বান্ধবী, ছোট একটা বান্ধবী, তার সাথে দুজন মিলে খুবই হাসি খুশি ভাবে কথা বলছিল।
দেখ বান্ধবী, আমি তোকে বলেছিলাম না ঝর্ণার ধারে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আসলে বান্ধবী তুমি সত্যি কথা বলেছো, অনেক ফুল ফুটেছে এখানে, অনেক সুন্দর জায়গা, যত খুশি তত ফুল আমরা নিতে পারি, আমাদের কিছু ফুল তুলতে হবে তাই না?
বাহ বাহ, ওরা তো খুব ভালো কথাই বলছিল, দেখতে শুনতে তো অনেক সুন্দর, মাশাল্লাহ। এরকম একটা বউ যদি আমার ঘরে থাকতো, বউ না হোক বন্ধু হয়ে থাকলে তাও তো ভালো লাগতো। কি সুন্দর দেখতে, আমার এরকম ওকে বন্ধু বানাতে হবে, যেভাবে হোক না কেন ওকে আমার বন্ধু বানাবো।
কালু তখন গাছের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখছিল। আর অন্যদিকে তখন গড়ির সামনে সেই দুই কাওয়া তখন চলে গিয়ে গড়িকে প্রপোজ করতে থাকে।
গড়ি আমি তোমাকে ভালোবাসি, I love you, তুমি কি আমাকে ভালোবাসবে? আমার গোলাপ ফুলটা তুমি নাও, আমাকে তুমি ভালোবাসো, আমার ভালোবাসাটা তুমি অ্যাকসেপ্ট করো। দেখ বান্ধবী সে মনে হয় পাগল হয়ে গেছে, এগুলা কি কথা বলছে, মনে হয় যে বাজারে সবজি টবজি বিক্রি করতে এসেছে এভাবে কথা বলছে। আমার তো একটু ভালো লাগছে না এগুলো।
গড়ির মুখে এরকম কথা শুনে তার বন্ধু তখন জোরে জোরে হাসতে থাকে।
গড়ি ওকে ভালো না বাসলে তাহলে তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে অনেক ভালোবাসবো, অনেক আদর যত্ন করবো তোমাকে, তোমার সব দিকে খেয়াল রাখবো, তোমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবো, তোমাকে অনেক ভালোবাসবো আমি, এবং কি আমার জন্য অনেক মেয়ে পাগল, তুমি আমাকে ভালোবাসো গড়ি। দেখো গড়ি, ওর কাছে টাকা পয়সা কোনো কিচ্ছু নেই, ওর শুধু চেহারাটাই সুন্দর। আমার কাছে অনেক টাকা পয়সা আছে, আমি অনেক ধনী। ও সব মেয়েকে প্রপোজ করে, আমি কাউকে আজ পর্যন্ত প্রপোজ করিনি, তোমাকে প্রথমে আমি প্রপোজ করেছি, তোমাকে ভালোবাসি গড়ি, আমি তোমাকে ভালোবাসি। তোমরা এখন এখান থেকে চলে যাও, আমি তোমাকে পরে জানিয়ে দেবো। আমি এখন এইসব কিছু নিয়ে ভাবিনি, আমি কাউকে ভালোবাসতে পারবো না এখন, আমি পরে দেখবো, এসব কথা ভেবে দেখবো। তুমি যাও এখান থেকে। বান্ধবী চলো আমরা এখান থেকে চলে যাই, চলো।
এসব কথা বলে গড়ি তখন টুনটুনি পাখিকে নিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। এভাবে দ্বিতীয় দিন তখন দুই বন্ধুর ভিতরে একটু মন কষাকষি সৃষ্টি হয়। তখন ধনী বন্ধু বন্ধুটি একটা সোনার হার বানিয়ে তখন তাকে দেখায় এবং কি সেখানে তখন কালু চলে আসে।
বন্ধু তুমি গরিকে আজকে থেকে ভাবি বলার জন্য রেডি হয়ে যাও, বুঝতে পেরেছো আমি কি বলেছি? দেখ বন্ধু কথা তুই আসতে বল, কারণ তুই উল্টা পাল্টা কথা বলিস না, গরি এখনো রাজি হয়নি তোর কথায়। দেখ বন্ধু দেখ, গরির জন্য দেখ আমি স্বর্ণের হার বানিয়ে নিয়ে এসেছি। গরি যখন এই স্বর্ণের হারটা দেখবে সে আমার ভালোবাসা তখন অবশ্যই কবুল করে নিবে, সে অ্যাকসেপ্ট করে নেবে আমার ভালোবাসা। দেখ বন্ধু মহিলা মানুষ টাকা দেখে পাগল হয় না, চেহারা সুন্দর থাকলে হ্যান্ডসাম থাকলে তাহলে তাকে দেখে পাগল হয়, বুঝতে পেরেছি আমি কি বলেছি?
এসব কথা বলে তারা তখন সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে কালু সেখানে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে।
না আছে আমার টাকা পয়সা, না আছে আমার গাড়ি বাড়ি, আমার তো কোনো কিচ্ছু নাই, না আছে আমার চেহারা সুন্দর, আমি তো হ্যান্ডসামও না, তাহলে গরি আমাকে কি দেখে পছন্দ করবে? আমাকে অন্য কোনো পাখিও তো পছন্দ করে না, তাহলে গরি আমাকে কি দেখে পছন্দ করবে?
এসব কথা বলে কালু তখন মন খারাপ করে তখন তার বাসায় চলে যায়।
দেখ গরিব বান্ধবী, আমরা যখন দুজন ওদের সাথে কথা বলছিলাম তখন সেখানে আরো একটা কাওয়া ছিল, সেই কাওয়াটা দেখতে মোটামুটি ভালোই সুন্দর। বান্ধবী আজকে যদি তাকে দেখতে পাই আমরা আগে সবার আগে তাকে গিয়ে ধরবো, সে আমাদের উপর নজর কেন রাখছে তাকে জিজ্ঞেস করবো।
টুনটুনি আর গড়ি তখন সেই ঝর্ণার কাছে পৌঁছে যায় গোলাপ ফুলের ওই জায়গায়। এদিকে কালু বাসায় বসে বসে গড়ির কথাই ভাবছিল, বারবার তার কথাই মনে পড়ছিল তা।
আর গরিকে আমি কোনো মতে ভুলতে পারছি না, যাই এক নজর গিয়ে দেখে আসি, আর গাছের পিছন থেকে লুকিয়ে লুকিয়ে দেখবো, দেখি কার ভালোবাসা অ্যাকসেপ্ট করে, ওই কাওয়ার নাকি ওইটার, ধনীটার ভালোবাসা অ্যাকসেপ্ট করবে নাকি গরিবটার ভালোবাসা অ্যাকসেপ্ট করবে। যাই গেলে আর কি হবে, পিছন থেকে লুকিয়ে লুকিয়ে দেখবো, গাছের পিছন থেকে লুকিয়ে লুকিয়ে।
কালু তখন মন খারাপ করে সেখান থেকে উড়ে যেতে থাকে ঝর্ণার ধারে। সে তখন গাছের পিছনে গিয়ে লুকিয়ে পড়ে। এদিকে টুনটুনি পাখি কালুকে দেখে ফেলে।
গরি এই দেখো তোমার জন্য আমি স্বর্ণের হার বানিয়ে নিয়ে এসেছি, একবার তুমি আমাকে বিয়ে করে নাও, তোমাকে আরো গহনা বানিয়ে দেবো, তোমার কোনো চিন্তা করতে হবে না গহনা নিয়ে। সত্যি হারটা তো অনেক সুন্দর দেখছি, দেখতে খুব ভালো দেখা যাচ্ছে। গরি দেখো সেই পাখিটি আজকে এখানে চলে এসেছে, আমাদেরকে লুকিয়ে লুকিয়ে দেখছে, দেখো তাকে খুব দ্রুত সাথে ধরতে হবে, দেখো সে কোন মতন পালিয়ে যেতে না পারে, আমাদের চালু করে গিয়ে তাকে ধরতে হবে।
টুনটুনি পাখি তখন পিছন দিয়ে উড়ে চলে যায়। সেই কালুর সামনে গিয়ে তখন কালুকে ধরে ফেলে এবং কি সব পাখিগুলো তখন সেখানে চলে আসে এবং কি ধনী কাওয়াটা তাকে দেখে খুবই হাসতে থাকে ধরে
রে কিরে কালো কাওয়া ফকিরের বাচ্চা, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তুই গাছের পেছন তো লুকিয়ে কেন দেখছিস? সামনে গিয়ে দেখতে তো টাকা লাগবে নাকি? তুই সামনে গিয়ে দেখতে পারিস না, গাছটা লুকিয়ে কেন দেখছিস? বন্ধু ও আমাদের ভিতরে গিয়ে কি করবে? না আছে চেহারা, না আছে টাকা পয়সা, ও তো একটু সুন্দর না দেখতে, তাহলে ও সামনে গিয়ে কি করবে? ও হচ্ছে গিয়ে এই জঙ্গলের ভিতরে সবচেয়ে গরিব পাখি, তাহলে ও ওখানে গিয়ে কি করবে? এটা কে কারণে সে তো পিছন দিকে লুকিয়ে লুকিয়ে দেখছিল, বুঝতে পারিস?
ধনী পাখি এবং কি ওই বন্ধুটা তার কালো কাওয়াকে অনেক অপমান করে। কালো কাওয়া চোখ দিয়ে তখন পানি চলে আসে। কালো কাওয়া মন খারাপ করে তখন সেখান থেকে সে উড়ে চলে যায়।
গরি তুমি কাকে ভালোবাসো বলছো না কেন? আমাদের দুজনের ভিতরে যে কোনো একজনকে তো ভালোবাসো তাই না? তাহলে তুমি বলছো না কেন কাকে ভালোবাসো? গরিব বান্ধবী চলো আমরা এখান থেকে চলে যাই, এসবের সাথে কথা বলে কোনো লাভ নেই, চলো যাই। হ্যাঁ বান্ধবী চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমাদের বাসায় চালু করে যেতে হবে, চলো যাই, আমি বাসায় চলে যাবো।
এসব কথা বলে গড়ি আর টুনটুনি পাখি সেখান থেকে উড়ে চলে আসে অন্য একটি জায়গায়। এসে টুনটুনি পাখি তখন গড়িকে বলতে থাকে,
গরিব বান্ধবী দেখ, কালো কাউয়াকে আমার কাছে খুবই ভালো লাগে, সে অনেক ভদ্র। টুনটুনি বান্ধবী দেখ, দুজনের ভিতরে যে একজন হচ্ছে গিয়ে ধনী, একজন হচ্ছে গিয়ে চেহারা বের অনেক সুন্দর। দেখ আর কালু তো গরিব, ওর তো টাকা পয়সা কোনো কিচ্ছু নেই, কিন্তু ও তো খুব একটা সুন্দরও না, তাহলে কি করবো? দেখ গরিব বান্ধবী, তোকে একটা কথা বলি, তুই মন খারাপ করিস না। দেখ তুই যদি ধনী পাখিটাকে বিয়ে করিস তাই না, তাহলে সে ভাববে কি আমাকে না আমাকে টাকাকে দেখে বিয়ে বসেছে আমার কাছে, কিন্তু তখন তোর সাথে টাকাকে সে বেশি গুরুত্বপূর্ণ মনে করবে, তখন তোর সংসারে সুখ আসবে না, তখন তোর সাথে টাকাকে সে বেশি ভালোবাসবে। তাহলে বান্ধবী যে সুন্দর পাখিটা তাকে ওকে বিয়ে করি তাহলে তো ভালো হবে তাই না? দেখ গরিব বান্ধবী, তুই তো ঠিক কথা বলেছিস, ও সুন্দর, ও তো সুন্দর দেখেই তো সমস্যা, ও আরো অনেক পাখিকে ভালোবেসে ফেলতে পারবে আর সৌন্দর্য দেখিয়ে, কিন্তু কালো হচ্ছে গিয়ে অন্যরকম, কালো হচ্ছে অনেক ভদ্র একটা ছেলে, ও তো দেখতে শুনতে সব দিকেই ভালো, তোর চেহারা শুধু খালি একটু ভালো না তাই না? ও তোকে কখনো কষ্ট দিবে না, ও সবসময় তোকে আগলিয়ে রাখবে নিজের মনের মতো করে, দেখিস তোকে খুবই ভালোবাসবে, তোকে কখনো সে কষ্ট দিবে না, আমার যতদূর মনে হয় তার চোখের পানি দেখে আমি বুঝতে পেরেছি তখন। দেখ বান্ধবী, আমরা যে জিনিসটা পছন্দ করি সেটা কিন্তু আমরা সবসময় যত্ন করে রাখি তাই না? যে কোনো জিনিসটা ভালো লাগলে আমরা যত টাকাই হোক না কেন সেটা আমরা কিনে রেখে দিই প্রচুর যত্ন করে। তুই হচ্ছিস তার কাছে সেরকমই, ঠিক তোকে অনেকটা সে ভালোবাসে, কিন্তু তাকে মুখ ফুটে বলতে পারছে না সে গরিব দেখে। তুই তাকে বিয়ে করে না দেখিস বান্ধবী অনেক ভালো হবে, তো তোকে অনেক সুখে রাখবে, অনেক আরামে রাখবে, তোকে কোনোদিন সে কষ্ট দিবে না। দেখ বান্ধবী, টাকা পয়সা তো সবাই কামাতে পারে তাই না, কিন্তু দেখ ভালো সবাই বাসতে পারে না বান্ধবী। এবং কি মনে কর যে ভালোবাসতে গেলে সুন্দর একটা মন প্রয়োজন পড়ে, সেই মনটা কালো ভাইয়ের ভিতরে আছে, আমি দেখেছি সে সত্যি কথা বলছিল সবকিছুই। দেখ বান্ধবী, টাকা পয়সা দিয়ে কোনোদিন সুখ কিনে পাওয়া যায় না বান্ধবী, তুই ভেবে দেখ কি করবি, তুই তাকে ভালোবাসবি না কি করবি, তুই নিজে ভেবে দেখ একবার। টুনটুনি বান্ধবী, আমি সবকিছু বুঝতে পেরেছি, তোকে তো আমার এই কারণে এত ভালো লাগে, তুই আমার কলিজার বান্ধবী, তুই আমাকে সবকিছু ভালো বুদ্ধি দিস সবসময়, তুই সবসময় আমার ভালো চাস, আমি জানি, তোকে আমি এই কারণে এতটা ভালোবাসি বান্ধবী। চল যাই, আমি তাকেই বিয়ে করবো, তুই যাকে পছন্দ করিস।
টুনটুনি আর গড়ি তারপরের দিন তখন তারা দুজনই কালো কাউয়ার বাসায় উড়ে চলে যায়। কালো কাউয়া গড়িকে আর টুনটুনি পাখিকে দেখে তখন সে অবাক হয়ে যায়। তখন সে গড়িকে হা করে তাকিয়ে দেখতে থাকে। সে সে তো বিশ্বাসই করতে পারছে না যে গড়ি তার বাসায় চলে এসেছে।
গরিজি ম্যাডাম, আপনি এখানে হঠাৎ করে কি মনে করে? বিশ্বাস করেন আমি এর কোনো খারাপ উদ্দেশ্য ছিল না ওখানে যাওয়াতে। আমি আপনাকে বলছি, আপনাকে আমি কোনোদিনও চোখ মিলিয়ে তাকিয়ে দেখবো না, আপনাকে কোনোদিনও ফলো করবো না, আমি কথা দিচ্ছি, প্রমিস করলাম আপনাকে, আমি কোনোদিনও আপনার পিছু নিব না।
কালো দেখো, তুমি ভয় পেও না, তোমাকে ধমকাতে কিংবা মারতে আমি তোমাকে এখানে আসিনি, আমি তোমাকে ভয় দেখাতে আসিনি। কালো, আমি তোমাকে ভালোবাসি, এই কারণে আমি তোমার কাছে এসেছি। তুমি কি আমাকে বিয়ে করবে? আমি তোমার বউ হতে চাই, তুমি আমাকে বিয়ে করে তোমার ঘরে নিয়ে আসবে?
টুনটুনি আপু, আপনি বান্ধবী কি বলছে এগুলো?
কালো ভাই, আমার বান্ধবী সত্যি কথা বলেছে, তোমাকে অনেক ভালোবাসে, এই কারণে তোমার কাছে চলে এসেছে। সে টাকা পয়সা চায় না, সে একটু ভালোবাসা চায়। তুমি আমার বান্ধবীকে ভালোবেসে বিয়ে করে নাও, বিয়ে করে তো তাকে একটু কষ্ট দিতে পারবে না, কষ্ট দিলে আমি তোমাকে মেরে কিন্তু হাড্ডি গুড্ডি ভেঙে দিবে।
একবারে টুনটুনি আপু, আমি কথা দিচ্ছি গরিকে আমি কখনোই কষ্ট দিব না, তোমার বান্ধবীকে সবসময় সুখে রাখার চেষ্টা করবো, আমি কোন সময় তাকে কষ্ট দিয়ে কথা বলবো
না। এসব কথা শুনে কালু তো অনেক খুশি হয়ে যায়। তখন খুশি মনে গড়িকে বিয়ে করে নেয়। কালু তো বিয়ের পরে গড়িকে অনেক ভালোবাসে, অনেক আদর যত্ন করে, গড়ির জন্য অনেক দূরে দূরে থেকে খাবার নিয়ে আসে এবং কি ফল নিয়ে আসে গড়িকে খাওয়া।
না।
বউ, এই ফলটা হচ্ছে অনেক মিষ্টি একটি ফল, আমি অনেক দূরে থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছি তোমার জন্য। বউ তুমি খাও, তাহলে আমার সুখ হবে, আমার দেখে খুব ভালো লাগবে, খুব আরাম পাবো আমি।
স্বামী দেখো, আমার বান্ধবীকে আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ আমার বান্ধবীর কারণে তোমাকে আজকে আমি বিয়ে করতে পেরেছি। আমি তোমাকে অনেক ভালোবাসি স্বামী, আমার স্বামী অনেক ভালো, আমার স্বামী পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, তোমার মতো স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার কলেজের বান্ধবী মানুষ চিনতে ভুল করে না, সে অনেক ভালো, সে সবসময় মানুষকে ভালো বুদ্ধি দেয়, কোনো সময় খারাপ একটা বুদ্ধি দেয় না, তার জন্য সারা জীবন ভালো হয়, কখনো তার খারাপ যেন না হয়। আল্লাহর কাছে সারা জীবন আমি এই দোয়াই করবো আমার বান্ধবীর জন্য, যে ভালো যেন একটা স্বামী পায়, তার কপালে ভালো যেন একটা স্বামী
জুটে। গড়ি তখন খুশি মনে ফলটা খেয়ে নেয়। বন্ধুরা গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার।
তুই পুরো একটা ডাইনি, তুই জঙ্গল থেকে চলে যেতে পারিস না, তোর চেহারা প্রতিদিন সকালবেলা দেখতে হয়, তোর চেহারা দেখলে আমাদের দিনটা খুবই খারাপ যায়। তুই বাজা, তোকে দেখলে আমাদের একটু ভালো লাগে না, আমাদের দিনকাল অনেক খারাপ যায়, তুই এখান থেকে যেতে পারিস না, যাস না কেন, চলে যা বলছে এখান থেকে। প্লিজ গরি আপু, তোমার এসব কথা বন্ধ করো, আমি আর সহ্য করতে পারছি না, আমি এখান থেকে চলে যাবো, অনেক দূরে চলে যাবো, তোমরা চিন্তা করো না, তোমাদেরকে ছেড়ে আমি অনেক দূরে চলে যাব।
টুনটুনি পাখির বিয়ে হয়েছে পাঁচ বছর হলো, কিন্তু তার এখন পর্যন্ত কোনো সন্তান হয়নি। এই কারণে সবাই তাকে বাজা বলে এবং কি গরির সাথে আগে তার ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু এখন সে তাকে একদমই দেখতে পারে না, কারণ টুনটুনি পাখির বাচ্চা হয় না, সে তো বাজা। তারা মনে করে সে টুনটুনি পাখি অলক্ষী, এই কারণে তাকে জঙ্গল থেকে তাড়াতে চায়, কিন্তু টুনটুনি পাখির স্বামী তাকে নিয়ে কোথাও যায় না।
স্বামী দেখো, আমি গরির অত্যাচার আর সহ্য করতে পারছি না, গরি প্রতিদিন জ্বালাতন করে আমাকে, আমাকে প্রতিদিন খারাপ খারাপ কথা বলে। সে মা হওয়ার পর থেকে যখনই শুনেছে সে মা হবে, তখন থেকে আমার সাথে খারাপ ব্যবহার করে এবং কি সে আমাকে দেখতে পায় না, এই জঙ্গল থেকে তাড়াতে চায়। চলো আমরা এখান থেকে চলে যাই। বউ দেখো, তুমি এসব কথা শুনে মন খারাপ করো না, কারণ গরি যা বলে বলুক গা, তাতে আমাদের কি, তুমি এসব কথা মন খারাপ করো না। আমাদেরকে নিয়ে তার যদি সমস্যা তাহলে গড়ে গেলে যাবে, আমরা যাবো কেন? আমরা কি দোষ করেছি? গড়ে গেলে যাবে, আমাদের কি তাতে, আমরা যাবো না এখান থেকে, আমাদের জঙ্গল আমরা রয়েছি, তাতে আর কি।
টুনটুনি পাখি টুনার কাছে এরকম কথা আরো কয়েকবার বলেছে, যাওয়ার জন্য বলেছে, কিন্তু টুনা বুঝে শুনে তাকে রেখে দেয়। এইভাবেই তারা তাদের কিছুদিন কেটে যায়। এদিকে গড়ি ডিম পাড়ে একটা।
স্বামী দেখো, তুমি চালু করে দরজা জানলা বন্ধ করে দাও, কারণ বাজার যেন চোখ ধরে না পড়ে আমার ডিমের উপরে, না হলে আমার ডিমের সমস্যা হয়ে যাবে।
কালো তখন দরজা জানলা চালু করে সে তখন বন্ধ করে দেয়। বন্ধ করে দিয়ে সে তখন ফলের জন্য বাইরে বের হয়ে যায়। এদিকে রাস্তায় টুনটুনি পাখির সাথে তার দেখা হয়।
কালো ভাই আজকে খাবারের খোঁজে এত দেরিতে আসলে কেন, কি হয়েছে?
আমার বউ একটা ডিম পেরেছে, ডিমটা দেখতে দেখতে কখন যে দেরি হয়ে গেছে বুঝতে পারিনি, এই কারণে খা- খাবারের খোঁজে আসতে দেরি হয়ে গেছে। ও হো হো, তোমাকে বলে লাভ কি, তুমি তো এসব জিনিস বুঝবে না, তুমি তো একটা বাজা, তাই না?
কালো তো টুনটুনি পাখিকে অপমান করে সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে টুনটুনি পাখি মন খারাপ করে সেখানে দাঁড়িয়ে থাকে।
কালো ভাই তুমি জানো না, আমার সাথে ভালো আর কেউ জানে না যে ডিম পাড়ার কতটা আনন্দ যে হয়, কতটা খুশি হয়, কিন্তু আমি জানি আমার কতটা কষ্ট হয় তোমাদের এত এইসব কথা শুনে। কিন্তু কি করবো বলো, আল্লাহ তাআলা আমাকে তো মা হবার সুযোগ দিচ্ছে না, কবে যে এই সুযোগ দিবে তাহলে আমি শান্তি পাবো।
টুনটুনি পাখি তখন মন খারাপ করে সেখান থেকে উড়ে তার বাসায় চলে যায়। এইভাবে কিছুদিন কেটে যায়। গড়ির ডিম থেকে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা বের হয়ে এসেছে এবং কি ছেলে বাচ্চা।
স্বামী দেখো আমাদের ছেলেটা কত সুন্দর হয়েছে, চালু করে কালা একটা টিকা পরিয়ে দাও কপালে, কারোর নজর যেন না লাগে আমার ছেলের উপরে।
গড়ি দেখো আমার ছেলে আমার মতো হয়েছে, পুরা কালো, তাই না? তাহলে টিকা দিয়ে কি হবে, কোনো কিছুই করতে হবে না, ওকে আমি নরম নরম ফল খাওয়াবো এবং কি ঘুরতে নিয়ে যাবো, কি মজা হবে, তাই না?
মা আব্বু আমার অনেক খিদে পেয়েছে, আমাকে খেতে দাও, আমার অনেক খিদে পেয়েছে, আমি খাবার খাবো, আমার কোনো কিছু ভালো লাগছে না, তাহলে করে আমাকে খেতে দাও। কালু দেখো আমি যা বলছি তুমি চালু করে তাই করো।
কালু তখন তার ছেলেকে কালো টিপ লাগিয়ে দেয় এবং কি সে তখন সেখানে বসে বসে কথা বলছিল। এদিকে গড়ি তখন টুনটুনির আওয়াজ শুনে তখন গড়ি বলতে থাকে।
স্বামী তুমি আমার ছেলের একটু খেয়াল রাখো, আমি এখন আসতেছি, এই টুনটুনি পাখিকে তাড়িয়ে দেবো এখান থেকে, ওকে আমি এখানে রাখবো না, ও হচ্ছে অনেক খারাপ, ও একটা বাজে একটা লোক, আমি চাই না আমার ছেলে ওর মুখ কোনো সময় দেখুক, কারণ ওর মুখ দেখলে সবসময় অমঙ্গল হয়, ওর মুখ আমি দেখতে চাই না কোনো সময়।
গড়ি তখন ঘর থেকে ঝাড়ু নিয়ে এসে তখন রেগে মেগে তখন টুনটুনি বাসার সামনে গিয়ে দাঁড়িয়ে তাকে বলতে থাকে।
ওই ডাইনি, তোকে যে কতবার বললাম তুই জঙ্গল ছেড়ে চলে যা, যাসনি কিসের জন্য? তোকে তো কতবার বলেছে যা এখান থেকে, তুই যাসনি কিসের জন্য? তোকে তো বলতে বলতে আমার ডিম থেকে তো ছেলেও জন্ম হয়ে গেছে, এখন তুই যাস না কিসের জন্য? তোর চেহারা দেখলে সবারই অমঙ্গল হয়, তুই যাবি নাকি তোকে ইচ্ছা মতো ঝাড়ুদা পিটাবো এখন তোকে দূরে। আমার স্বামীকে তো আমি কতবার যেতে বলেছি, কিন্তু আমার স্বামী তো আমাকে এখান থেকে নিয়ে যাচ্ছে না, আর সে বলেছে যার সমস্যা সে চলে যাবে, আমরা কেন যাবো, এইসব কথা বলেছে, সে আমাকে যেতে দিবে না এখান থেকে।
গড়ি তো এসব কথা শুনে সে তখন অনেক রেগে যায়। তখন টুনটুনি পাখি ইচ্ছা মতো ধুলাই করতে থাকে, অনেক ধুলাই করে টুনটুনি পাখিকে।
তো সাহস তো কম না, তুই এসব কথা আমাকে বলছিস? তুই হচ্ছিস গিয়ে বাজার গেলে তুই যাবি, আমরা যাবো কেন? আমরা তো ভালো মানুষ, তুই তো বাজা, তুই ডাইনি, তুই কি যাবি, আমরা যাবো কেন? আর একবার এসব কথা বলছিস না আমার ব্যাপারে, তাহলে তোকে এক জানে মেরে দেবো, একবার জঙ্গল থেকে বের করে দেবো তোকে একটা ঘাটটা ধরে একবারে।
গড়ি তখন এসব বলে সেখান থেকে উড়ে চলে যায়। এইভাবে দিনগুলো কাটতে থাকে।
স্বামী তুমি আমাকে এই জঙ্গল থেকে অন্য জঙ্গলে কেন নিয়ে যাচ্ছ না? আমার এই জায়গায় অত্যাচার সহ্য হচ্ছে না, কালো গরির অত্যাচার আমার সহ্য হচ্ছে না, এখন আমাকে তুমি এখান থেকে নিয়ে যাও। এই জঙ্গলে আমার একটু ভালো লাগে না, এখানে দম বন্ধ হয়ে আসে, আমার এখানে একটু ভালো লাগে না। বউ দেখো আমি যদি এই জঙ্গলটা ছেড়ে দিই তাহলে কি সবকিছু সমাধান হয়ে যাবে? কোনোদিনও হবে না, কারণ ওখানে গেলেও তোমাকে মানুষের নানান ধরনের নানান কথা বলবে, তোমাকে ওগুলো শুনতেই হবে, কারণ আমাদের কপালটা যে খারাপ, তোমাকে শক্ত হতে হবে, এসব কথা ধৈর্য শক্তি বাড়াতে হবে, তো তুমি ধৈর্য শক্তি বাড়াও, মানুষের কথায় তুমি কান দিও না।
টুনা তখন টুনিকে এভাবে বারবার বোঝাতে থাকে।
বান্ধবী উত্তরমোড়া জঙ্গলে না একটি বাগান আছে, বাগানে অনেক ডালিম গাছ আছে, ডালিম গাছের ডালিমগুলো পেকেছে, চল যাই সেখান থেকে আমরা ঘুরে আসি, কিছু খেয়েও আসি।
এসব কথা শুনে গড়ির মুখে তো পানি চলে আসে। তখন গড়ি বলতে থাকে।
বান্ধবী আমি তো যেতে চেয়েছিলাম, কিন্তু আমার সন্তান যদি উঠে যায় তখন আমি কি করবো? দেখ বান্ধবী, বাইচান্স তোর ছেলে যদি উঠে যায় তাহলে তোর ছেলে তো উঠতে পারে না, তাই না? তখন তো বাসায় থাকবে, তাই না? কোথাও তো যেতে পারবে না। আমরা চালু করে চলে আসবো, চালু করে চল যায়, চালু করে চলে আসবো আমরা। ঘড়ি তখন তার বান্ধবীর কথায় তখন রাজি হয়ে যায়। তখন তারা দুই বান্ধবী মিলে উড়ে চলে যায় সেই ডালিম বাগানে। ডালিম বাগানে গিয়ে ডালিম দেখে তারা অনেক খুশি হয়ে যায়। এদিকে গড়ি সেখানে তো অনেকক্ষণ থাকে, ডালিম পেয়ে তার ছেলের কথা ভুলে যায়। এদিকে তারা অনেকক্ষণ পর তার ছেলে জাগনা পেয়ে যায় ঘুমে থেকে। তখন তার ছেলে বলতে থাকে, মা মা তুমি আমাকে একা রেখে কোথায় চলে গেলে? আমি জানলা দিয়ে দেখি মা কোথায় গিয়েছে।
গরির ছেলে তখন আস্তে আস্তে তখন জানলার কাছে চলে আসে। জানলার কাছে আসতে হঠাৎ করে পা পিছলে সে তখন নিচে পড়ে যেতে থাকে। এদিকে সে তো অনেক ভয় পেয়ে যায়। এদিকে টুনটুনি পাখি সেখান দিয়ে উড়ে কোথাও যাচ্ছিল। তখন এইসব জিনিস দেখে তখন গরির ছেলেকে সে তখন জড়িয়ে ধরে।
বাবা তুমি ব্যথা পাওনি তো? তুমি ঠিক আছো তো? আন্টি আন্টি আজকে আপনি না থাকলে আমার অবস্থা খারাপ হয়ে যেত, আমি আজকে মরে যেতাম, এখানে পড়ে যেতাম। বাবা দেখো তুমি কান্নাকাটি করো না, তুমি অনেক ভালো ছেলে না, তুমি তো অনেক সাহসী তাই না? তাহলে তুমি কান্নাকাটি করছো কেন? তোমার কোথাও কোনো কিচ্ছু হয়নি, তুমি তো পুরোপুরি ঠিক আছো।
টুনটুনি পাখি বাচ্চাটার কান্না থামানোর চেষ্টা করছিল। এদিকে সেখানে তখন গড়ি চলে আসে।
হায় আল্লাহ, হায় আল্লাহ, তুমি কি করছিলে টুনটুনি পাখি? আমি যেটা ভয় পাচ্ছিলাম তুমি সেই কাজটাই করতে গেছিলে। তুমি আমার ছেলেকে চুরি করে নিয়ে যাওয়া শুরু করেছিলে। সবাই এখানে এসে দেখে দাও, দেখো আমার ছেলেকে সে চুরি করে নিয়ে যাচ্ছে, তোমরা সবাই এসে দেখে দাও।
গড়ির চিল্লাপাল্লা শুনে তখন সব পাখিগুলো একখানে হয়ে যায়। তখন গড়ি গিয়ে তার সন্তানকে তার কাছ থেকে কেড়ে নিয়ে চলে আসে চালু করে।
দেখো তোমরা সবাই এগুলো বিচার করো, কারণ আজকে আজকে আমার ছেলে চুরি করে নিয়ে গিয়েছে, কালকে তোমার ছেলে চুরি করে নিবে, এটাই স্বাভাবিক। এটা তো বাজা তাই না, ওর তো কোনো বুক পিট নেই। এদিকে আজকে আমার ছেলে চুরি করে নিয়েছে না, কালকে তোমারটাও নেবে। তাহলে তোমরা ভেবে দেখো কি করবে, তাকে এই জঙ্গলে রাখবে না এই জঙ্গল থেকে তোমরা বের করে দিবে, যে কোনো কিছু একটা করো তোমরা। গরি আপু তুমি এটা কেমন কথা বলছো? তোমার ছেলে জানলা থেকে পড়ে যেতেছিল, আমি তখন তাকে এসে বাঁচিয়েছি, আর তুমি আমাকে চোরের অপবাদ দিচ্ছ কেন? তুমি মিথ্যা কথা বলছো কেন? ডাইনি তুই চুপ কর, আমার ছেলে তো উঠতে পারে না, হাঁটতে পারে না, তাহলে জানলার কাছে কিভাবে চলে আসবে? তুই মিথ্যা কথা বলছিস কেন? চালু করে একে কিন্তু তাড়িয়ে দাও, নাহলে ওকে কিন্তু খুন করে ফেলাবো আমি। চালু করে কিন্তু তাকে তাড়িয়ে দাও।
টুনটুনি পাখির নামে সবাই খারাপ খারাপ কথা বলতে থাকে। টুনটুনি এসব কথা শুনে সে তো অনেক খারাপ লাগে তার কাছে। খারাপ লাগলে আর কি করার ছিল, সবাই তো এসব কথা বলতেই ছিল, কেউ তো থামতেই ছিল না। এসব খারাপ খারাপ কথা বলতে থাকে সবাই মিলে। তখন টুনটুনি পাখি তো অবাক হয়ে যায় তাদের কথা শুনে। টুনটুনি পাখি কান্না করতে থাকে।
এই তোমরা এসব সবাই কথা বন্ধ করো তো, আজে বাজে কথা তোমরা কেউ বলো না। আমি টুনাকে খবর দিয়ে নিয়ে আসতেছি, এনে তাদেরকে এই জঙ্গল থেকে বের করে দিচ্ছি, তারা এই জঙ্গলে থাকতে পারবে না। সবার ডিসিশনে একমত তাই না? তাহলে আমরা টুনাকে এখান থেকে বের করে দিব।
তখন টুনাকে ডেকে নিয়ে আসে সবাই মিলে। টুনাকে ডেকে নিয়ে এসে তখন তাদেরকে চোর বলে তাদেরকে তখন সেই জঙ্গল থেকে বের করে দেয়। এদিকে টুনা আরেকটি জঙ্গলে গিয়ে তারা পাহাড়ের উপরে গাছের উপরে তখন তারা এক জায়গায় বাসা বানিয়ে তখন তারা বসবাস করতে থাকে।
স্বামী তুমি কি বিশ্বাস করো যে আমি চুরি করতে গিয়েছিলাম তার সন্তানকে? বউ আমি জানি তুমি এরকম কাজ কোনোদিনও করতে পারো না, এটা আমার বিশ্বাস আছে। তুমি দেখো সবকিছু ঠিক হয়ে যাবে।
টুনটুনি আর টুনা তারা দুজন মন খারাপ করে বাসায় বসেছিল। এদিকে গড়ি তো অনেক খুশি ছিল।
স্বামী দেখো শেষ মুহূর্তে ডাইনিকে জঙ্গল থেকে তাড়িয়ে দিলাম তাই না? মা মা তুমি কি যে হলুদ আন্টির কথা বলছো, হলুদ আন্টি পাখিটার কথা বলছো? মুকুল বাবা তুমি ওই শয়তান পাখিটার কথা তুমি একবারও বলবে না, সে অনেক খারাপ, সে তোমাকে চুরি করে নিতে চেয়েছিল। মা তুমি মিশা কথা কেন বলতাছো? আর তুমি যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে তখন আমি তোমাকে খুঁজতে জানলার কাছে গিয়েছিলাম, জানলার কাছ থেকে পা ফসকে আমি নিচে পড়তেছিলাম, তখন ওই আন্টি এসে আমাকে বাঁচিয়েছে। তুমি মিথ্যা কথা কেন বলছো মা? আমি দেখো মা ওই আন্টিটা অনেক ভালো। মুকুল বাবা তাহলে তুমি এসব কথা আমাকে আগে থেকে কেন বলনি? মা মা বিশেষ করে আমি ওই সময় অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, এই কারণে আমি কাঁদতেছিলাম না, তখন কিন্তু কিছু বলতে পারি।
ঘড়ি, তুমি এটা কি করলে? যে ব্যক্তি নাকি আমার ছেলের জীবন বাঁচিয়েছে টুনটুনি পাখি, এবং কি তাকে তুমি চোর সাজিয়ে জঙ্গল থেকে বের করে দিলে, এটা কি ঠিক কাজ করেছো তুমি?
স্বামী, আমি অনেক বড় ভুল করেছি, আমি টুনটুনির কাছে ক্ষমা চাইতে চাই। চলো যাই দেখি ওরা আশেপাশে মনে হয় কোথাও আছে, তোর বেশি দূরে তারা যেতে পারেনি, চলো যাই।
তখন কালু আর গরি তার ছেলেকে নিয়ে তারা তখন উড়ে তখন সেই পাহাড়ে চলে আসে। পাহাড়ের জঙ্গলে এসে সেখানে এসে একটি বাসা দেখতে পায়। সেখানে টুনটুনি এবং টুনাকে দেখে তখন তারা সবাই তার কাছে চলে এসে তাদের কাছে ক্ষমা চায়।
টুনটুনি আপু, আমি তোমাকে অনেক অপমান করেছি, অনেক লজ্জিত করেছি তোমাকে, তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ আমি অনেক বড় ভুল করেছি। তোমাকে আর আমি আঘাত দিয়ে কখনো কথা বলবো না। তুমি আমার ছেলের জীবন বাঁচিয়েছো। টুনটুনি আপু চলো, তুমি আমার সাথে বাসায় থাকবে, চলো আমাদের ওখানে থাকবে, আজকে থেকে কোথাও যাবে না তুমি, চলো।
যায়। টুনটুনি পাখি এইসব কথা শুনে সে তখন অনেক খুশি হয়ে যায়। তখন তারা সবাই একসাথে তখন তাদের জঙ্গলে ফিরে যায়। এদিকে গরি তাকে অনেক ভালোবাসতো। গরি তো তার ছেলেকে রেখে সে জায়গায় জায়গায় চলে যেত। টুনটুনি পাখি নিজের সাথে বেশি ভালোবাসতো তার সন্তানকে। এইভাবে গল্পটা শেষ হয়ে যায়।
বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? যেমন কর্ম তেমন তার ফল। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল পাবে দুদিন আগে আর পরে। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি পাখি অনেক খুশি ছিল, কারণ সে তিনটা ডিম পেড়েছে। তার তো খুশির কোনো ঠিকানা ছিল না, সে তো অনেক খুশি ছিল।
হে আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া যে তুমি আমাকে মা হওয়ার সুযোগ দিয়েছো। আমি তিনটা ডিম পেরেছি, তিনটা ডিম থেকে আমার তিনটা সন্তান হবে। আমি অনেক খুশি, কারণ আজকে আমার বান্ধবী আমার সাথে দেখা করতে এসেছে, তাই আমি অনেক খুশি হয়েছি। টুনটুনি আপু, এখন আমি বাসায় চলে যাব, কারণ আমার অনেক দেরি হয়ে যাচ্ছে। আমার সন্তানরা বাসায় একা একা আমার জন্য অপেক্ষা করছে। তুমি তোমার ডিমের যত্ন নিও, ডিম একা রেখে কোথাও তুমি কিন্তু যেও না, তাহলে তোমার ডিম ছিলে খেয়ে নিবে। বুঝতে পেরেছো আমি কি বলেছি? তুমি বাসায় থেকে কোথাও কিন্তু যেও না, ডিম একা রেখে কোথাও যেও না কিন্তু। বান্ধবী, আমি বলি কি, তুমি আমার পাশে বাসা বানিয়ে নাও, তাহলে তোমাকে প্রতিদিন আর এত দূর কষ্ট করে যেতে হবে না। তাহলে আমরা দুজন একসাথে থাকতে পারবো, তাহলে দেখাও করতে পারবো। সারাক্ষণ পাশাপাশি থাকলে তাহলে আমাদের সবচেয়ে সুবিধা হবে। তোমার বাসা কত দূর, যেতে কত সমস্যা হয় না, তাহলে তুমি আমাদের এখানে বাসা বানিয়ে নাও। বান্ধবী, আমিও এটাই ভাবতাছি যে তোমার বাসা বলে বাসা বানাবো, তাহলে আমাকে কষ্ট করে তোমার সাথে এতটা দেখা করতে হবে না, তাহলে তোমার পাশাপাশি থাকতে পারবো। দুই বান্ধবী মিলে একখানে থাকলে আমাদের সুযোগ সুবিধা ভালো হবে, তাই না? বান্ধবী, এখন আমাকে যেতে হবে, কারণ আমার সন্তানগুলো বাসায় একা একা রয়েছে, চিন্তা করতেছে। আমাকে চালো চালো করে এখনই যেতে হবে। আমি চলে গেলাম এখান থেকে। তুমি তোমার ডিমগুলো দেখে রেখো, কিছু জানি না হয়। তুমি এক ডিম থেকে কোথাও যেও না কিন্তু।
টুনটুনির বান্ধবী তখন তো সে সেখান থেকে উড়ে চলে যায় এসব কথা বলে। এদিকে টুনটুনি পাখির ডিমটাকে চেয়ে চেয়ে দেখতে থাকে, তার অনেক খুশি হচ্ছিল। কিছুক্ষণ ডিমের সাথে এভাবে কথা বলতে থাকে। এদিকে সকাল থেকে রাত হয়ে যায়, সে টেরও পায় না।
আরে সকাল থেকে রাত কখন হয়ে গেল বুঝতেই পারলাম না। যাই গিয়ে এখন ডিম থেকে আমি কোথাও যাব না, সকালবেলায় যাব পানি আনতে, ওখানে আর যাব না।
টুনটুনি পাখি এসব কথা বলে সে আর পানি আনতে যায় না। তখন তার ডিমটাকে সে তখন সুন্দরভাবে দেখতে থাকে। এদিকে আকাশে মেঘ গর্জন করতে শুরু করে দেয়, এদিকে বাতাস ছেড়ে দেয়। একটা গাছের লগে একটা গাছ বাড়ি খাচ্ছিল, বিদ্যুৎ অনেক চমকাচ্ছিল। টুনটুনি পাখি তো অনেক ভয় পেয়ে যায় এইসব জিনিস দেখে।
বউ, তুমি দরজা জানলাগুলো ভালো করে বন্ধ করে দাও, কারণ অনেক জোরে ঝড় তুফান আসবে, আকাশের অবস্থা খুব একটা ভালো না। জানালার দরজা খোলা থাকলে তাহলে ভিতরে বাতাস চলে আসবে এবং কি ঘর বাড়ি ভেঙে নিয়ে যাবে। বাতাস চলে আসলে এবং কি বৃষ্টিতে ঘর বাড়ি ভিজে যাবে। চালু করে দরজা জানলা বন্ধ করে দাও।
কবুতরের বউ তখন দরজা জানলা ভালো করে বন্ধ করে দিয়ে সে তখন তারা কম্বল গা দিয়ে তারা ঘরে এসে শুয়ে থাকে। এভাবে সব পাখি বাসায় ঘুম পাড়তে থাকে, কেউ একটুর জন্য বাইরে বের হয় না, কারণ বাইরে অনেক ঝড় তুফান হবে। এদিকে টুনটুনি পাখি অনেক চিন্তার ভিতরে ছিল, তার বাসায় বসেছিল সে তখন চিন্তা করতে থাকে।
আরে আকাশ যে বলে ডাকাডাকি করছে, মনে হয় প্রচুর পরিমাণ বৃষ্টি হবে। আমার ডিম দুটো বৃষ্টিতে ভিজলে তাহলে আমার ডিম দুটো নষ্ট হয়ে যাবে। আমাকে কিছু না কিছু একটা করতে হবে, কারণ আমার ডিম দুটো বৃষ্টিতে ভিজানো যাবে না। এমন একটা জায়গায় ডিম দুটো রাখতে হবে যেখানে বৃষ্টি পানি পড়ে না, তাহলে আমার ডিম দুটো ভালো থাকবে, নাহলে আমার ডিম দুটো নষ্ট হয়ে যাবে।
এসব কথা বলতে বলতে সেখানে বৃষ্টি চলে আসে। তখন টুনটুনি পাখি তার ডিম দুটো নিয়ে একটি বুগলা গাছের ভিতরে সে তখন ঢুকে যায়।
যাক বাবা, তাও সময় মতো আমার ডিম দুটোকে আমি বৃষ্টির থেকে বাঁচাতে পেরেছি। অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আমার ডিম দুটো থাকলে তাহলে নষ্ট হয়ে যেত। যাক বাবা, আমি তো আমার ডিম দুটোকে বাঁচাতে পেরেছি, এটাই অনেক কিছু।
টুনটুনি পাখি এসব কথা বলে সে তখন সেখানে নিশ্চিন্তায় বসেছিল। তখনই হঠাৎ করে তার গাছটা হেলতে দুলতে শুরু করে দেয়, সেখান থেকে গাছটা উড়ে পড়ে যায়। টুনটুনি পাখি অনেক কষ্টে তার ডিম তিনটা বাঁচিয়ে নিয়ে বের হয়ে আসে।
হাই হাই, এখন আমি কি করবো? আমার তো ডিম দুটো তো বৃষ্টিতে ভিজতে আছে, ডিম তিনটাতে বৃষ্টিতে ভিজতে আছে, তাহলে তো নষ্ট হয়ে যাবে। আমাকে কিছু একটা না কিছু একটা করে চালু করে ডিম দুটোকে শুকনো জায়গায় রাখতে হবে, নাহলে আমার ডিম দুটো নষ্ট হয়ে যাবে।
টুনটুনি পাখি তখন তার ডিম তিনটা নিয়ে সে তখন উড়ে যেতে থাকে আর সে চিন্তা করতে থাকে, এখন আমি কি করব, কোথায় যাব। এভাবে কিছু দূর যাওয়ার পরে সে সেখানে একটা ঘর দেখতে পায়। সেখানে যায় তখন সে দরজা টুকাতে থাকে আর তখন তাকে ডাকতে থাকে।
বাসায় কেউ আছেন? বাসায় কেউ আছেন ভাইয়া? চালু করে দরজাটা একটু খুলেন, আমার ডিম তিনটা বৃষ্টিতে ভিজতেছে। চালু করে দরজা একটু খুলে দেন, আমি ভিতরে যাব, আমাকে একটু সহযোগিতা করেন প্লিজ, দরজাটা একটু খুলেন।
টুনটুনি পাখি তখন এইভাবে সবাইকে অনেক ডাকাডাকি পারে, বৃষ্টির কারণে কেউ কোনো ডাকি শুনতে পায় না। এদিকে টুনটুনি পাখি ডাকাডাকি পাড়ার তালেই থাকে। সবাই তো নিশ্চিন্তভাবে ঘুমাচ্ছিল, কারণ তাদের কানে এইসব শব্দ পৌঁছাচ্ছিল না, বৃষ্টি অনেক জোরে হচ্ছিল। টুনটুনি পাখি তখন বলতে থাকে,
এখন আমি কি করব? কেউ তো ডাকাডাকি পারলেও শুনছে না, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, এই কারণে মনে হয় শুনতে পারছে না। এখন আমি কি করবো? আমার ডিম দুটো তো নষ্ট হয়ে যাবে, ডিম তিনটে আমি কি করবো এখন আমি?
টুনটুনি পাখি তখন সেখান থেকে উড়ে চলে যায়, অন্য একটি বাসায় গিয়ে দরজা টুকাতে থাকে। সেখানেও একই রকম অবস্থা হয়, কেউ তো কোনো ডাকি শুনতে পায় না। এদিকে টুনটুনি পাখি অনেকক্ষণ ডাকাডাকি পারে, কেউ কোনো উত্তর না দিয়ে তখন টুনটুনি পাখি তার বাসায় চলে আসে ডিম দুটো নিয়ে। ডিম তিনটা নিয়ে বাসায় চলে আসার পর ডিম তিনটা খারাপ হয়ে যায়। এদিকে টুনটুনি পাখির বান্ধবী সেখানে চলে আসে তার পরের দিন সকালবেলা তার সাথে দেখা করতে।
বান্ধবী, তোর ডিমের কি হয়েছে? তোর ডিম দুটো দিকে নষ্ট হয়ে গেছে, সারা রাত বৃষ্টিতে ভেজার কারণে তোর ডিম দুটো দিকে নষ্ট হয়ে গেছে। দেখ বান্ধবী, তুই উল্টা পাল্টা কথা বলিস না, আমার ডিম দুটো ঠিক আছে, আমার ডিম তিনটার কোনো কিচ্ছু হয়নি। তুই উল্টা পাল্টা কথা বলছিস কেন? আরেকবার এরকম কথা বলে তোর মাথা কিন্তু ফাটিয়ে দিব। আমার ডিম থেকে সুন্দর সুন্দর তিনটা বাচ্চা বের হবে, আমার সন্তানদেরকে নিয়ে আমি ঘুরবো, খেলবো, মজা করবো। উল্টা পাল্টা কথা বলবি না বলে দিলাম তোকে। বান্ধবী দেখ, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তোর ডিম তো সারা রাত বৃষ্টিতে ভেজার কারণে নষ্ট হয়ে গেছে, ডিম ডিম তিনটা ফেটে গেছে, তাহলে বাচ্চা এখান থেকে কিভাবে হবে? কোনোদিনও বাচ্চা এখান থেকে হবে না।
এসব কথা শুনে তো টুনটুনি পাখি অনেক রেগে যায় তার বান্ধবীর উপরে। টুনটুনি পাখি তখন তার বান্ধবীকে তখন ইচ্ছা মতো ধোলাই করতে থাকে, অনেক মারামারি করে তার সাথে, তাকে ধরে অনেক মার দেয়। তার বান্ধবী তো এসব জিনিস দেখে অনেক অবাক হয়ে যায়।
চুপ, আর একবার যদি এসব কথা বলেছিস তাহলে তো আমার হাড্ডি গুড্ডি যেটুকু বাকি আছে সেটুকু আস্তা রাখবো না, তোকে কেটে আমি নদীতে ভাসিয়ে দিব। আমার ছেলে মেয়ে একদম ঠিক আছে, আমার ডিমের কোনো কিচ্ছু হয়নি। তুই উল্টা পাল্টা কেন কথা কেন বলছিস? তুই আজকে থেকে আমার বান্ধবী না, যা বলছিস এখান থেকে। আজ এখানে তুই একটু যদি দেরি করিস তাহলে তোকে মেরে আমি হাড্ডি গুড্ডি একবারে ভেঙে দিব। যা বলছিস এখান থেকে তুই বলছি।
টুনটুনির বান্ধবী তখন ভয়ের কারণে সে তখন সেখান থেকে চলে যায়। এদিকে টুনটুনি পাখি তার ভাঙা ডিম তিনটাকে দেখে তখন সে ভাবতে থাকে আমার ডিমের কোনো কিচ্ছু হয়নি। এভাবে আরো কিছুদিন কেটে যায়। এদিকে বৃষ্টি শুরু হয়ে যায়।
আরে আবারও বৃষ্টি শুরু হয়ে গেল, আমার ডিম দুটোকে বৃষ্টি দেওয়া যাবে না, চালু করে এখান থেকে নিয়ে যেতে হবে। ওখানে একটা ঘর দেখা যাচ্ছে, আমি সেখানে যেয়ে আমার ডিম দুটোকে নিয়ে তাহলে বাঁচাতে পারবো আমার ডিম তিনটাকে।
তখন টুনটুনি পাখি ডিম দুটো নিয়ে তখন কাউয়ার ঘরের সামনে গিয়ে তার দরজা টুকাতে থাকে। তখন গড়ি ঘর থেকে বের হয়ে আসে।
ঘুরে আপু, অনেক বৃষ্টি হচ্ছে, আমার ডিম তিনটা না হলে নষ্ট হয়ে যাবে। তোমার ঘরে আজকে রাতটা আমাকে থাকতে দিবে, কালকে সকালবেলা আমি এখান থেকে চলে যাব, তারপরে আমি নতুন করে একটা বাসা বানিয়ে নেবো। প্লিজ তোমাকে আজকে রাতটা আমাকে থাকতে দিবে, আবার ডিম দুটো না হলে নষ্ট হয়ে যাবে ডিম তিনটা। টুনটুনি আপু, তুমি পাগল হয়ে গেছো নাকি? তোমার তো ডিম তিনটে দেখছি নষ্ট, তাহলে ভালো কি করে হতে পারে? আর বৃষ্টিতে ভিজলে বা কি হবে? তোমার ডিম তো তিনটেই নষ্ট, তাই না? তাহলে তুমি ঘরে যেয়ে কি করবে? তুমি অন্য কোথাও চলে যাও, যাও বলছি এখান থেকে, পাগল ছাগল কোথাকার এখানে এসেছে। ঘুরে আপু দেখো, তুমি উল্টা পাল্টা আমার সন্তানের নামে তুমি একটা কথা বলবে না বলে দিচ্ছি। তোমার ঘরে তুমি থাকতে দিবে না ভালো কথা, আমার সন্তানের নামে তুমি উল্টা পাল্টা কথা বলছো না, আর একটা উল্টা পাল্টা কথা বলে তোমার হাত পা ভেঙে আমি একখানে করে দেবো বলে দিচ্ছি। তোমার থাকলাম না তোমার ঘরে, তাই কি হবে? থাকবো না আমি তোমার ঘরে, চলে যাচ্ছি এখান থেকে।
এসব কথা বলে টুনটুনি পাখি সেখান থেকে উড়ে চলে যায়। আর একটা ঘরে যায় তার বান্ধবীকে দেখে, তার ঘরে সে আর তখন ঢুকে না। তার বান্ধবীর সাথে একই কাহিনী ঘটে।
স্বামী, আমার মনে হচ্ছে টুনটুনি আপু পাগল হয়ে গেছে তার সন্তানের জন্য, কারণ সে ভাঙ্গা ডিম নিয়ে ঘরে ঘরে যাচ্ছে এবং কি সবার সাথে ঝগড়া করছে। টুনটুনি আপু তো এরকম না, খুব ভালো একটা লোক ছিল, কিন্তু হঠাৎ করে তার কি যে হয়ে গেল, এত পাগল কি করে হতে পারে? বউ, তুমি সত্যি কথা বলেছো, টুনটুনি আপু সন্তানের কারণে পাগল হয়ে গেছে। ওখানে কি করার আছে বলো? সন্তান যা সেই তো বুঝে, তাই না? সে তো মানতে কোনো মতে রাজি না, তার ডিম তিনটা নষ্ট হয়ে গেছে। সে তো বৃষ্টি আসলে বৃষ্টি আসলে তার ডিম তিনটা নিয়ে মানুষের কাছে সহযোগিতার জন্য যায়, কেউ তো সহযোগিতা করে না, সে তো পুরো পাগল হয়ে গেছে, তাই না? এখন আমাদের কি করা আছে বলো? সে তো অনেক ভালো একটা মানুষ ছিল, কারণ সে কারো কোনো ক্ষতি চাইতো না, কারো কোনো সাথে ঝগড়া তো দূরে থাকে, কারোর সাথে কোনো মতো খারাপ কথাই বলতো না। সে এখন মানুষকে ধরে মারছে, সে পুরোই পাগল হয়ে গেছে, কিছু কি আর করার
বলো। বন্ধুরা গল্পটা এভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।